তুফান হতে অ্যাটিটিউড লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
ঢাকাই ছবির শীর্ষ নায়ক শাকিব খান এবার ঈদে সিনেমা হলে দাপট দেখাচ্ছে তার ছবি তুফান। মুক্তির পর দেশের প্রেক্ষাগৃহে দর্শকের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। ছবিটি মুক্তির আগে এর গান ও ট্রেইলার দুই বাংলায় সাড়া ফেলেছে।
কোকিল ডাকে রে।
তাই শাকিবকে নিয়ে যখন আলোচনার তুঙ্গে, তখন ভারতীয় একটি গণমাধ্যমের দাবি প্রায় 20 মিলিয়ন ডলারের মালিক শাকিব খান। টিভি লাইনের বাংলায় এক প্রতিবেদনে সম্প্রতি এমনটাই দাবি করা হয়েছে। বলা হয়েছে, সামাজিক মাধ্যমের এক সাইটের দাবি শাকিব খান মোট 20 মিলিয়ন ডলারের মালিক, যা ভারতীয় মুদ্রায় 167 কোটি 28 লক্ষ 78 হাজার রুপি আর বাংলাদেশি মুদ্রায় 235 কোটি 7 লক্ষ 84 হাজার টাকা। ওই প্রতিবেদনেও আরও বলা হয়েছে, শাকিব খানের রয়েছে বেশ কিছু জায়গা সম্পত্তি। সিনেমা ছাড়াও বিভিন্ন ইভেন্ট ও বিজ্ঞাপন থেকে বেশ কিছু ভালো টাকা আয় করেন তিনি। এছাড়াও নানা ব্র্যান্ডের সঙ্গে যুক্ত আছেন নায়ক, পাশাপাশি রয়েছে নিজের ব্যবসা। তাই এখন প্রশ্ন উঠেছে, সত্যিই কি শাকিব 235 কোটি টাকার মালিক? যদিও ভারতীয় সেই গণমাধ্যমের প্রতিবেদনে শাকিব খানের বক্তব্যে তুলে ধরা হয়নি। এছাড়াও কোনো তথ্য সূত্রে বরাতে নায়কের সম্পত্তি 235 কোটি টাকা দাবি করা হয়েছে, সেটাও প্রকাশ করেনি। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।